মানুষ হলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। এই বুদ্ধি দিয়েই সে তৈরি করেছে অজস্র চমকপ্রদ প্রযুক্তি, যা আমাদের জীবনকে সহজ আর দ্রুত করেছে। কিন্তু একই সাথে এই বুদ্ধি দিয়েই মানুষ তৈরি করেছে এমন কিছু জিনিস যেগুলো একদিন আমাদের সভ্যতাকেই ধ্বংস করে দিতে পারে। আজ আমরা জানব এমন 5টি ভয়ঙ্কর আবিষ্কারের কথা যেগুলো প্রমাণ করে মানুষই তার সবচেয়ে বড় শত্রু। নাম্বার 1, পারমাণবিক বোমা। 1945 সালের আগস্ট মাস, জাপানের আকাশে ছুটে যায় একটিমাত্র যুদ্ধ বিমান। এর নাম এনোলা গে। বিমানে ছিল এক মারাত্মক অস্ত্র, লিটল বয়। হিরোশিমায় বোমাটি বিস্ফোরিত হওয়ার মুহূর্তে পুরো শহরে আগুনে ভরে যায়। তাপমাত্রা এত বেশি ছিল যে মানুষের ছায়াও দেয়ালে পুড়ে গিয়েছিল। একটি বিস্ফোরণে মারা যায় প্রায় 1 লাখ মানুষ। এর কয়েকদিন পর নাগাসাকিতেও একই পরিণতি। এই বোমার বিকিরণ পরবর্তীতে 50 বছর ধরে অসংখ্য মানুষকে অসুস্থ করেছে। আজ পৃথিবীতে এমন 13,000-এরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। একটা ভুল বোতাম আর একটা সিদ্ধান্ত, আর কয়েক মিনিটেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। নাম্বার 2, কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রথমে এটি তৈরি করা হয়েছিল মানুষের কাজ সহজ করার জন্য, কিন্তু এখন AI শুধু মানুষের সহকারী নয়, এটি নিজেই শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি অনুভবেরও ভানও করতে পারে। বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী ইলন মাস্ক ও স্টিফেন হকিং সতর্ক করেছিলেন, যদি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সেটি হতে পারে মানবজাতির শেষ আবিষ্কার। ভাবুন তো, যখন মেশিন বুঝতে পারবে যে মানুষই তার সীমাবদ্ধতা, তখন কি সে আমাদের বাঁচিয়ে রাখবে? এখন অনেক সেনাবাহিনী ইতিমধ্যেই AI চালিত রোবট ও ড্রোন ব্যবহার করছে, যেগুলো নিজেরাই লক্ষ্য ঠিক করে গুলি চালাতে পারে। এটাই ভবিষ্যতের যুদ্ধ, যেখানে মানুষ নয়, মেশিন সিদ্ধান্ত নেবে কে বাঁচবে আর কে মরবে। নাম্বার 3, জৈব অস্ত্র। এই অস্ত্রের ভয়ঙ্কর দিক হলো এটা চোখে দেখা যায় না, বিস্ফোরণের আওয়াজ নেই, কিন্তু মৃত্যু নিশ্চিত। ভাইরাস, ব্যাকটেরিয়া বা জেনেটিকভাবে পরিবর্তিত জীবাণু দিয়েই তৈরি এই অস্ত্র একটি শহরে ছড়িয়ে দিলে কয়েকদিনের মধ্যেই পুরো দেশ আক্রান্ত হতে পারে। ইতিহাসে এমন অস্ত্র ব্যবহার হয়েছে, যেমন 14 শতকে সৈন্যরা আক্রান্ত মৃতদেহ দুর্গের ভেতরে নিক্ষেপ করত, যাতে শত্রুপক্ষ প্লেগে মারা যায়। এমনকি ধারণা করা হয় কিছু আধুনিক ভাইরাস ল্যাব থেকে তৈরি হয়ে ছড়িয়েছে। যদিও প্রমাণ মেলেনি, তবুও এটা প্রমাণ করে মানুষ মৃত্যুকে অস্ত্র বানিয়ে ফেলছে।
নাম্বার 4, জেনেটিক ম্যানিপুলেশন। বিজ্ঞানীরা এখন মানুষের ডিএনএ পরিবর্তন করতে পারছেন। CRISPR নামে প্রযুক্তির মাধ্যমে কোনো শিশুর চোখের রং থেকে শুরু করে বুদ্ধিমত্তা পর্যন্ত নির্ধারণ করা সম্ভব। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি যে, কিন্তু যদি এই প্রযুক্তি ভুল হাতে চলে যায়, যদি কেউ তৈরি করে সুপারহিউম্যান সৈন্য যার যন্ত্রের মতো কাজ করবে কিন্তু মানুষ থাকবে না। প্রকৃতির ভারসাম্য একবার নষ্ট হয়ে গেলে তার ফল কতটা ভয়াবহ হতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। ভবিষ্যতের মানুষ কি তখনও মানুষও থাকবে, নাকি কৃত্রিমভাবে তৈরি জীব হবে? নাম্বার 5, স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান। এগুলো হলো যুদ্ধক্ষেত্রের নতুন মুখ। এমন ড্রোন এখন তৈরি হয়েছে যেগুলো নিজেরাই টার্গেট চিনে নেয়। মানুষ না চাইলেও এরা গুলি চালাতে পারে। 2019 সালে লিবিয়ায় এমন এক ড্রোন প্রথমবার ব্যবহৃত হয়েছিল যা নিজে থেকে লক্ষ্য শনাক্ত করে হামলা চালায়। কোনো মানুষ কমান্ড দেয়নি। ভাবুন, একদিন এই মেশিনগুলো যদি নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করে কে শত্রু আর কে বন্ধু, তাহলে মানবজাতির ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? মানুষ আবিষ্কার করেছে অগ্নি, বিদ্যুৎ, চিকিৎসা ও ইন্টারনেট, সবই ছিল উন্নতির জন্য। কিন্তু যখন সেই উন্নতি সভ্যতার পথে যায়, তখন এক মুহূর্তেই সভ্যতা ধুলে মিশে যেতে পারে। আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক যুগে যেখানে মানুষ নিজেই তৈরি প্রযুক্তিকে ভয় পাচ্ছে। প্রশ্নটা সহজ, আমাদের কি সৃষ্টি নিয়ন্ত্রণ করবে, নাকি একদিন সেই সৃষ্টি আমাদের শেষ করে দেবে? তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং এমন আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভয়ঙ্কর তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণেই দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও। ধন্যবাদ।